প্রথম মানব হজরত আদম আলাকে সৃষ্টি করে আল্লাহ পাক যখন হজরত আজরাইল আলাামকে জীবকুলের প্রাণ সংহারের কাজে নিয়োজিত করেন তখন তিনি আরজ করলেন হে পর মৃত্যু সেটা আবার কি আল্লাহ পাক তখন আবরণ থেকে উন্মুক্ত হতে এবং কুলকে মৃত্যুর দিকে তাকাতে বললেন সকলে মৃত্যুকে দেখার জন্য দাঁড়ালে আল্লাহ পাক মৃত্যুকে বললেন তোমার সকল ডানা মেলে এদের উপরে উঁড়ে বেড়াও এবং তোমার সকল চোখ খুলে এদের দিকে তাকাও আল্লাহর নির্দেশ অনুযায়ী মৃত্যু যখন তার সকল ডানা মেলে ও চোখ খুলে শুরু করল তখন ফেরেস্তাগণ সেই ভয়ানক আকৃতি দেখে অচেতন হয়ে পড়লেন সহস্র বছর পর চেতনা লাভ করে তারা আরোজ করলেন হে পরিগার আপনি এর চেয়েও ভয়ানক কিছু সৃষ্টি করেছেন কি আল্লাহ তালা, মৃত্যু সৃষ্টি করে শত আবরণের ভেতর অদৃশ্য করে রাখেন নভমণ্ডল ও ভূমণ্ডল অপেক্ষা বিশালাকার করে তার আকৃতি গঠন করেন যা সত্তরটি জিঞ্জি দিয়ে আবদ্ধ করে রাখেন প্রতিটি শৃঙ্খল প্রায় সহস্র বছরের রাস্তার সমপরিমাণ দীর্ঘ ফেরেস্তাগণ পাশ দিয়ে বিভিন্ন সময়ে চলাচল করলেও তার অস্তিত্ব সম্বন্ধে অজ্ঞাত ছিল চতুর্দিক থেকে তার বিকট ও বিভীষিকাময় চিৎকার শুনতে পেতেন মৃত্যু নিয়ে আল্লাহ তালা বলেন এটা আমারই সৃষ্টি স্বয়ং আমি এর চেয়েও সুমহান প্রতিটি প্রাণীকেই মৃত্যুর গ্রহণ করতে হবে আল্লাহ পাক হজরত আজরাইল আল্লাহ বললেন প্রাণীকুলের প্রাণ সংহার করার জন্য তোমাকে নিয়োজিত করলাম হজরত আজরাইল আলাইসাল্লাম আরজ করলেন হে প্রভু এ তো আমার পক্ষে অসম্ভব ব্যাপার কারণ মৃত্যু আমার চেয়েও অধিক শক্তিশালী তখন আল্লাহ তাইলা তাকে অধিক শক্তিশালী করে মৃত্যুকে তার নিয়ন্ত্রণাধীন করে দেন অতঃপর মৃত্যু নিবেদন করল যে হে আল্লাহ একবার আমাকে উচ্চস্বরে কিছু বলার অনুমতি দিন আল্লাহ তালা অনুমতি দিলে সে উচ্চস্বরে বলল ও হে আমি সেই মৃত্যু যে বন্ধুবান্ধব পিতামাতা ভাই বোন স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটায় ঘর বাড়ি ইমারত বিরান করে ধ্বংসস্তূপে পরিণত করে তোমরা গগনচুম্বী অট্টালিকায় অবস্থান করলেও আমি তোমাদের নিকট পৌঁছাব সবাইকেই আমার স্বাদ নিতে হবে মানুষের অন্তিম মুহূর্ত ঘনিয়ে এলে মৃত্যু বিকট উপস্থিত হয় মৃত্যু পথযাত্রী সেই বিকট আকৃতি দেখে বলে কে তুমি কি চাও প্রত্যুত্তরে মৃত্যু বলে আমি মৃত্যু আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় করব তোমার সন্তানদেরকে অনাথ ইয়াতিম করব তোমার স্ত্রীকে বিধবা করব যারা তোমাকে এবং তুমি যাদেরকে পছন্দ করি সে সকল উত্তরাধিকারদের মধ্যে তোমার ধন দৌলত বণ্টন করব তোমার ন্যাক আমল আজ তোমার সঙ্গী তাছাড়া আর কিছুই তোমার কোনো উপকার করতে সক্ষম হবে না এ কথা শুনে সে ব্যক্তি অন্যদিকে মুখ ফিরিয়ে নেবে কিন্তু সেদিকেও মৃত্যুকেই দেখতে পাবে দেখে মৃত্যু বলবে ওহে তুমি কি ভুলে গেছ আমি মৃত্যু যে তোমার সামনে থেকে তোমার পিতামাতাকে কেড়ে নিয়েছি তুমি তাদেরকে কোনোভাবেই ধরে রাখতে পারোনি পুনরায় আজ আমি তোমার রুহ তোমার সন্তানদের সামনে থেকে ছিনিয়ে নেব তারাও তোমাকে কোনোভাবেই ধরে রাখতে পারবে না অত্যন্ত শক্তিশালী জাতিও আমার হাতে ধ্বংসপ্রাপ্ত হয়েছে আল্লাহ আল্লা সুবাহ মালাকুল আরহাম নামক এক শ্রেণীর ফেরেস্তা সৃষ্টি করে রেখেছেন এরা শিশু মাতৃগর্ভে থাকাকালীন তার মৃত্যুস্থানের তোমাংসের সাথে মিশিয়ে দেন ফলে জন্মের পর মানুষ যেখানে সেখানে ঘুরে বেড়ালেও মৃত্যুর পূর্বক্ষণে রক্ত সাথে মেশানো মাটি যে স্থান থেকে নেওয়া হয়েছিল সেখানে এসে উপস্থিত হয় এবং সেখানে তার ইহলিলা সাঙ্গ হয় এ বিষয়ে আল্লাহ সুবাহ ঘোষণা করেন হে নবী আপনি বলে দিন তোমরা যদি আপন গৃহের ভেতরও থাকো তথাপি যার যেথায় মৃত্যু লেখা আছে তাকে অবশ্যই সেথায় পৌঁছাতে হবে হাদিস শরীফে আল্লা নবী সাল্লাল্লাহ সাল্লাম বলেন প্রাচীনকালে হজরত আজরাইল আলাইসাল্লাম সাক্ষাৎ করতে আসতেন একদিন তিনি হজরত সুলাইমানের দরবারে উপস্থিত হন সেখানে গিয়ে সুশ্রী এক যুবকের প্রতি তিনি তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলেন ফলে যুবকটি ভীষণ ভয় পেয়ে গেল কিছুক্ষণের মধ্যেই হজরত আজরাইল আলাইসাল্লাম চলে গেল হজরত আজরাইল আলাইসাল্লাম প্রস্থানের পর উক্ত যুবক সুলাইমান আলাইসাল্লামের কাছে আরোজ করল হে আল্লাহ রাসুল আমার নিবেদন আপনার হুকুমে এই বাতাস যেন আমাকে এই মুহূর্তে চীন দেশে পৌঁছে দেয় আমি কিছুক্ষণ আগে এই লোকটিকে দেখে ভীষণ ভয় পেয়েছি হজরত সুলাইমান আলাহিসাল্লামের নির্দেশে বাতাস যুবকটিকে মুহূর্তের মধ্যে চীন দেশে পৌঁছে দিল পুনরায় হযরত আজরাইল আলাসাল্লাম দরবারে উপস্থিত হলে হযরত সুলাইমান আলাহসাল্লাম যুবকের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাইলে তিনি বললেন আমি সেদিনই চীন দেশে উক্ত যুবকের যান কবজ করার জন্য প্রস্তুত হচ্ছিলাম অথচ তাকে আপনার দরবারে উপস্থিত দেখে আশ্চর্যানিত হই কাজেই আমি তার দেখে তৃষ্ট দৃষ্টিবার নিক্ষেপ করি সে ভয় পেয়ে তাকে চীন দেশে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অনুরোধ জানায় আর আমি ওই দিনই সেখানেই তার প্রাণ সংহার করি মৃত্যু কখন আসবে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম সাভায়েক কেরামদের জিজ্ঞেস করেন মৃত্যু সম্পর্কে তোমাদের কি ধারণা অর্থাৎ কে কতদিন বেঁচে থাকবে কার কখন মৃত্যু আসবে এ সম্পর্কে তোমাদের ধারণা জানতে চাই উপস্থিত সাহাবিরা একজন বললেন ইয়া আল্লাহ আমি যখন সকালে ঘুম থেকে উঠি আমার এই বিশ্বাস হয় না যে রাত পর্যন্ত আমি পৌঁছাতে পারব এর আগেই হয়তো চলে যাওয়ার ডাক এসে যাবে দ্বিতীয় ব্যক্তি বললেন ইয়া রসুল আল্লাহ আমি যখন চার রাকাত নামাজ পড়ার নিয়তের যায় নামাজে দাঁড়াই তখন আমার এই বিশ্বাস হয় না যে চার রাকাত আমি শেষ করতে পারব ওয়াসাল্লাম বলেন এবার শোনো আমার অবস্থা হল যখন আমি নামাজে একদিকে সালাম ফিরাই তখন আমার এতটুকু ধারণা হয় না যে আমি অন্যদিকে সালাম ফেরাতে পারব আল্লাহ সুপ্রিয় দর্শক মণ্ডলী জীবনের এক সেকেন্ডের ভরসা নেই মৃত্যু যে কোনো মুহূর্তেই চলে আসতে পারে এ বিষয়ে কবি বলেন কার যে কখন মৃত্যু হবে তা তো কারও জানা নেই পাথেও লাগে শত বছরের রাস্তার খবর কারও নেই হজরত ইমাম মালেক রাজিয়াল্লাহ তালু সুদীর্ঘ সতেরো বছর পর্যন্ত মদিনা মুনাওয়ারায় দিনের শিক্ষা বিস্তারে লিপ্ত ছিলেন একবার তিনি স্বপ্নযুগে হজুর আকরাম সালাল্লাহন হন তিনি রাসুদ সাল্ল্লাকে জিজ্ঞেস করেন ইয়া আল্লাহ মৃত্যু কখন আসবে নবীজি সাল্ল্লা আলাইসাল্লাম হাতে পাঁচটি আঙুলের দিকে ইশারা করে চলে গেলেন ইমাম মালেক রহমতুল্লাহি আলাই রসুল সাল্লাই সাল্লামের ইশারার উদ্দেশ্য সুস্পষ্টভাবে বুঝতে পারলেন না তিনি পাঁচ আঙ্গুলের ইশারায় কি পাঁচ দিন বোঝালেন নাকি পাঁচ মাস নাকি পাঁচ বছর না অন্য কিছু এর কোনোটাই বুঝতে সক্ষম হলেন না তবে প্রসিদ্ধ তাবেই ও যুগের শ্রেষ্ঠ তাবির বিদ হজত ইবনে সিরান রহমতুল্লাহ হেয়ালাই তিনি এ স্বপ্নের বিবরণ শোনা মাত্রই বুঝতে পারলেন এবং সুরা লোকমানের আয়াতের প্রতি লক্ষ্য করতে বললেন যেখানে আল্লাহ তালা বলেন আল্লাহ তালাই পাঁচ যথাক্রমে কিয়ামত কখন সংগঠিত হবে বৃষ্টি কখন হবে মায়ের গর্ভে কী ধরনের সন্তান রয়েছে মানুষ আগামীকাল কী করবে এবং কোথায় তার মৃত্যু হবে আলাইসাল্লাম এর পাঁচ আঙ্গুলের দ্বারা ইশারা করার উদ্দেশ্য এটাই ছিল যে মৃত্যু কখন আসবে এই প্রশ্নের জবাব আল্লাহ তাইলা জানান পাঁচটি বস্তুর জ্ঞান আল্লাহ পাক কাউকে দান করেননি আল্লাহ সুবাহালা আমাদের সবাইকে উত্তম মৃত্যু এবং ইমানের সহিত মৃত্যু দান করুক আমিন